আজ ধুমধামের সঙ্গে পালিত হল মনসাডাঙ্গার মা মনসার দশহারা পূজা। পূর্ণতিথিতে সকল ভক্তরা মেতে উঠেছেন আরামবাগ থানার জয়রামপুরের সংলগ্ন মনসাডাঙ্গায় মা মনসার পূজা উপলক্ষে। সকাল থেকে অগণিত ভক্তের ভিড় লক্ষ্য করা যায় মন্দির প্রাঙ্গণে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মা মনসার কাছে পুজো দিতে। এই মন্দিরের বিশেষত্ব হলো মনোবাসনা নিয়ে ভক্তরা মন্দিরে আসলে সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করে দেন মা মনসা। অন্যদিকে এই মন্দিরে দুপুর থেকে ছাগ বলির প্রথা লক্ষ্য করা যায়, কিন্তু ছাগ বলির জন্য কোনো হাঁড়ি কাঠ ব্যবহার করা হয় না। এটাই এই মন্দিরের ছাগল বলির বিশেষ আকর্ষণ বলা চলে। তবে এই মন্দিরের বিশেষত্ব একই বেদিতে মা মনসার পূজা, অন্যদিকে গঙ্গা দেবীর পূজা হতে দেখা যায়। তবে এ বিষয়ে মন্দিরের দায়িত্বে থাকা পুরোহিত জানান
মা হচ্ছে খুব জাগ্রতা এবং এনার মাহাত্ম্য বিরাট, সে অবর্ণনীয়। অনেক অনেক রুগী থেকে আরম্ভ করে যাবতীয় সবাই খুব মানে রক্ষা পেয়েছেন মায়ের দয়া। মায়ের তো অষ্টনাগ পুজো হয়, মা বিষহরি পুজো হলো এবং এই দশরে এই মায়ের মাহাত্ম্য বিরাট।
জানান তিনশো বছর আগে স্বপ্ন পেয়ে এই মা মনসার পুজো আরম্ভ হয় দশহারা থেকে। তারপর থেকেই আস্তে আস্তে করে বিভিন্ন জেলা থেকে ভক্তরা আসেন পূজা দিতে। আজ কয়েক হাজার মানুষের ভিড় লক্ষ্য করা যায় এই মন্দির প্রাঙ্গণে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।